রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ আবার একটা নতুন ভিডিও, নতুন ব্লগে তোমাদের সামনে আসা। এই দেখো, আজকে আবার সন্ধেবেলা একটুখানি বাড়িতে সবাই রয়েছে বলে একটু জামাই নতুনত্ব একটু জলখাবার একটু ব্যবস্থা করা হয়েছে। একটু ফিশ ফিঙ্গার আনা হয়েছে, তাতে স্যালাড, তাতে ওটাকে কি বলে গো বলো না, ওই না না হলুদটা কাসুন্দি, আমি আবার নামও ভুলে যাই।
ফিশ ফিঙ্গার কাসুন্দি।
এসব দিয়েছে, পেঁয়াজ টিয়াজ এসব দিয়েছে, একদম নতুনত্ব।
মাছের জিনিস হাত ধুয়ে না।
আজকে অনেক দিন পর মাঝে সাঝে আনা হয়, কিন্তু আমার আর ভিডিও করা হয় না, সন্ধেবেলার ভিডিওটা রোজ দিনই ভুলে যাই। আজকে দেখো মোটামুটি বাড়িতে সবাই আছে একসাথে। হ্যাঁ রাধে, একটুখানি দেখা, একটুখানি দেখি তোদের, একটুখানি সামনে আয়
আমি চেস খেলছিলাম, বাবা এনেছে দুটো গুটি ছিল, চেস ছিল, ওই জন্য আমি চেস খেলতে খেলতে উঠে।
রাধে, ডিশটা একটু নিয়ে আয়। এই যে ওরাও খাচ্ছে। আচ্ছা, ও চেস খেলতে খেলতে এনেছে, ওরাও নিয়েছে একই জিনিস। হ্যাঁ, ওরাও খেতে খেতে সামনে আসছে একটু, যাতে দূর থেকে ক্যামেরা তো আর ছবিটা পুরো আসে না। যাই হোক, সবাই রয়েছে সন্ধেবেলা, এই টিভি দেখা একটা সন্ধ্যা আড্ডা, এই হচ্ছে ব্যাপার। আজকে জামাই আর অফিস যায়নি, ছুটির দিন, মোটামুটি বাড়িতে সবাই মিলেই রয়েছে। কারণ সবাই থাকে বাড়িতে, জামাই তো খুব একটা থাকে না, সে রোজই অফিস টফিস যেতে হয় তাকে। এইভাবেই সন্ধ্যেটা মোটামুটি আমাদের কাটে, আনন্দে হইচই, কিছু একটা নতুনত্ব জলখাবার খাওয়া, এইভাবেই কাটে যে যার মতন একটু আনন্দ করে সবাই মিলে একসঙ্গেই চলে, এই হচ্ছে ব্যাপার। এবার বলো তো ফিশ ফিঙ্গারটা কেমন খেতে?
দারুণ দারুণ খেতে,
টেস্ট ভালো?
অপূর্ব।
অপূর্ব টেস্ট। আচ্ছা, এটা কোথা থেকে এনেছো সেটা বলো, জামাই কোথা থেকে আনলো?
আমাদের এখানে এই দোকানটার নাম কি?
অর্পিতা।
অর্পিতা। আমাদের বাড়ির পাশে রাস্তার উপরে।
হ্যাঁ গো, ফিশ ফিঙ্গারটা কোথা থেকে আনলে গো? ফিশ ফিঙ্গারটা কোথা থেকে আনলে?
আমাদের এখানে একটা অর্পিতা হোটেল আছে, ও অর্পিতা রেস্টুরেন্ট, ওখান থেকেই এনেছি। সুন্দর ভাজে।
ওখানে আর কি কি পাওয়া যায়?
এই ফিশ ফ্রাই, চাইনিজ, মোগলাই সব কিছুই পাওয়া যায়। Fast food centre.
হ্যাঁ, আর কীরকম কি সবাই খায়? ওই দোকানের খাবার ভালো?
হ্যাঁ, দোকানে খাবার মোটামুটি ভালোই খাবার, খুব ভালো খাবার।
ভালো তোমার ভালো লাগে?
না, আমি মাঝে মাঝে পেট ভরানোর জন্য খাই, খাবার ভালো লাগার জন্য খাই এখান থেকে নয়।
এই আজকে এরা কোথায় গ্যাস চালাতে?
ভালো লাগার জন্য খাওয়া আমার তার আলাদা আলাদা দোকান আছে, বিশেষ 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 দোকান, সেটা এইগুলো সব পেট ভরানোর জন্য।
না না, দিয়ে দাও, শেষ করো।
তাই এটা বলছো কাজ চলার জন্য?
হ্যাঁ, এটা কাজ চলার মতন ঠিক আছে।
ও কাজ করো।
এক সেকেন্ড।
আচ্ছা ঠিক আছে, এই অবধি টাটা করে দাও সবাই বন্ধুরা, বন্ধুদের সবাই একটু টাটা করে দাও, রাধে একটু টাটা করে দে, ব্যাস ঠিক আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলের সঙ্গে থাকো, সাথে থাকো, ভালো থাকো। ততক্ষণ রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।